সোনালি রোদ হাসে খেলা করে সাগর তীরে, রূপালি মেঘগুলি।
কি হলো অভি, ছাড়লা কেন? ভালোই তো লাগছিল, ধরো না প্লিজ।
সরি সরি রুমি, একটা মিস্টেক হয়ে গেছে। আমি আসলে তোমার আপু ভাইবা তোমাকে জড়ায় ধরছি, আর এখানে তোমার আপু আসার কথা, আর এই ড্রেসটা তোমার আপুকে গিফট করা, এই জন্য আসলে ভুল হয়ে গেছে। আর একটু আগে তোমার আপুর সাথে আমার কথা হয়েছে।
আপনি একটু আগে আপুর সাথে কথা বলেন না, আপনি একটু আগে আমার সাথে কথা বলেছেন। আর আপু না আপনার না, আপনাকে ভালোটালো কোনো কিছু বাসে না, আপু অনেকের। আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। আর এই ড্রেসটার কথা বলছেন, এটা আমি ইচ্ছে করে পরে আসছি যাতে আপনি বুঝতে না পারেন এটা আপু না আমি।
রুমি কি বলতেছো তুমি, ভাইবা বলতেছো মানে এসব?
আমি যা বলতেছি একদম সত্যি কথা বলতেছি। আমি আপনাকে আরেকবার বলছি, আপনি মন কান দিয়ে শুনেন। আমি আপনাকে অনেক পছন্দ করি, অনেক বেশি ভালোবাসি। আর আপনি যদি আজকে আমার প্রপোজাল অ্যাকসেপ্ট না করেন, আমি আপনাকে কিছু বলবো না। আমি জাস্ট এখান থেকে চুপ করে চলে যাব। আমি মৃত্যুর আগে একটা চিঠি রেখে যাবো, সেখানে আপনার নাম থাকবে, আর সবাই জানবে আমি আপনার জন্য মারা গেছি।
রুমি, রুমি,
যাক, অ্যান্টিবায়োটিক দ্রুত কাজ করেছে।
ভালোবাসি তোমাকে আমি।